কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি পরিশেষে আমি চিন্তা করলাম আসতে হবে কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি সেদিন আমি দেখলাম আমাকে আসতে হবে জন্যে আমি ছুটে এসেছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে নিয়ম সেটা হবে না আমাকে আস্ব করেছে এবার দেখা আমি সর্বোচ্চ জায়গায় এসেছি এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক তাহলে কিছু বলার নাই তখন আমি বলছি এখানে বলে যাচ্ছি তাহলে আমি আমার গার্ডের টাকা থেকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকা খরচ করার আমার সেই সেই ক্যাপাসিটি আমার আছে আমি সেই টাকা দেখুন একটা কথা বলি ইতিপূর্বে আমি এসেছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে যেটা আমি সংস্কার করছিলাম আমাকে মানে শাসক দলের বিধায়ক তিনি সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না আমি পৌঁছাতে পেরেছি আমার কথা হয়নি কারণ আমার আমাকে যখন টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগেই চলে এসেছিলাম

বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক আর বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য এই ধরনের কাজ আমি দিয়েছি সেজন্য আমি দেখা আমি আমাকে আসতে হবে ওই জন্য আমি ছুটে দিয়েছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে কথা বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে সেটা নিয়ম নিয়মের মধ্যে থাকবে সেটা হবে আমাকে আশ্বস্ত করেছেন এবার দেখা বিষয় আমি সরকার

করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোন রকম ডিস্টার্ব না আমি পৌঁছাতে পেরেছি আমার কথা হয়নি কারণ আমার আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক চলে এসেছিলাম

এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওটা কাজ আমার বিধায়ক ল্যাটের এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে আমার ভোটারদের কাছে গিয়ে আমার শাসক দলের লোকেরা সেটাকে চমকাচ্ছে দেখে নবসিকে জিতে কিছু কাজ করতে পারেন জিজ্ঞাসা করলাম তাহলে আমার করণীয় কি বলুন আমি কি করবো কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক আর বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য এই ধরনের কাজ আমি দিয়েছি সেটা আমি দেখলাম আমি আমাকে আসতে হবে ওই জন্য আমি ছুটে দিয়েছি কথা শুনেছি আমাকে আত্মস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে সেটা যেটা নিয়ম নিয়মের মধ্যে থাকবে সেটা হবে কোনো হবে না আমাকে আসক্ত করেছেন এবার দেখার বিষয় আমি সর্বোচ্চ জায়গায় এসেছি এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করা হয় তাহলে আর কিছু বলার নাই তখন আমি বলছি এখানে বলে যাচ্ছি তাহলে আমি আমার গার্ডের টাকা থেকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকার খরচ করার আমার আমার সেই সেই ক্যাপাসিটি আমার আছে আমি সেই টাকা দেখুন একটা কথা বলি ইতিপূর্বে আমি এসেছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে আমি অস্বীকার করছি না আমাকে কোন মানে শাসক দলের এই ধন্যবাদ জানাই না বিধায়ক তিনি সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয় আমি পৌঁছাতে পেরেছি আমার কথা হয়নি কারণ আমার আমাকে যখন পৌঁছাবো টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগেই চলে এসেছিলাম

ডিস্ট্রিক্টের ডিপিএলএ স্যালের মাধ্যমে যেগুলো কথা করেছিলাম আড়াই বছর জন্য যে অর্থাৎ দু হাজার একুশ কারেন্ট সেই জন্য ডিস্ট্রিকে গিয়ে প্ল্যানটাকে বাস্তবায়ন